মহাভারতের এমন এক মহাবীরের কাহিনী আজকে আপনাদের জানাবো, যিনি মহাপরাক্রমশালী হয়েও সারা জীবন দুর্ভাগ্যের কাছে পরাজিত হয়েছিলেন, কিন্তু তবুও কোনোদিন তিনি ধর্মের পথ ছেড়ে অধর্মকে বেছে নেননি। তিনি ছিলেন ধৃতরাষ্ট্রের সৎ পুত্র এবং শেষ জীবিত কৌরব। সঙ্গে থাকুন, জানাবো সেই কাহিনী। তো নমস্কার দর্শক বন্ধুরা, JANAR ICCHA OFFICIAL চ্যানেলে আপনাদের স্বাগতম। আসুন জেনে নেওয়া যাক। ধৃতরাষ্ট্রের সন্তান লাভের ইচ্ছা অদৃষ্টের খেয়ালে বারবার বিঘ্নিত হচ্ছিল। তখন হস্তিনাপুরে এসেছিলেন বশিষ্ঠ মুনির প্রপৌত্র ও পরাশর মুনির পুত্র জ্ঞানান্বেষী ঋষি ব্যাসদেব। ধৃতরাষ্ট্র পত্নী গান্ধারী ব্যাসদেবের যথাসম্ভব সেবা করেছিলেন এবং তার পুত্রলাভের ইচ্ছা ব্যাসদেবকে জানিয়েছিলেন। গান্ধারীর আতিথ্যে খুশি হয়ে ব্যাসদেব তাকে শতপুত্রের বর দিয়েছিলেন। অন্যদিকে ধৃতরাষ্ট্র সন্তান লাভের জন্য মরিয়া হয়ে উঠেছিলেন, কারণ গান্ধারীর গর্ভধারণের সকল চেষ্টা ব্যর্থ হচ্ছিল। বংশরক্ষার তাগিদে ধৃতরাষ্ট্র বৈশ্য দাসী সুগদার সঙ্গে মিলিত হন। সুগদাকে অবশ্য মতান্তরে শৈবলীয় বলা হয়। তখনকার সময়ে রাজবংশে এই প্রথা প্রচলিত ছিল। যথাসময়ে গান্ধারী ও সুগধা দুজনেই গর্ভবতী হলেন। গান্ধারীর উদর এতই বড় হয়েছিল, স্বর্গের দেবতারাও আশঙ্কিত হয়েছিল গান্ধারী ও গর্ভের সন্তানদের জীবন নিয়ে। সবার আশঙ্কাকে সত্যি করে গর্ভপাত হয়ে গিয়েছিল গান্ধারীর। কিন্তু ব্যাসদেবের মতো মহাঋষির বর বিফলে যেতে পারে না। গান্ধারীর গর্ভপাত হওয়ার পর গর্ভ থেকে বেরিয়ে আসা প্রকাণ্ড মাংসপিণ্ড থেকে ব্যাসদেব একশো একটি ভ্রূণ আলাদা করে একশো একটি ঘিয়ের কলসিতে রেখেছিলেন। প্রথম কলসি থেকে জন্ম নিয়েছিলেন দুর্যোধন। ভূমিষ্ঠ হওয়ার পর তার কান্নার আওয়াজ শুনে পৃথিবীর সবকটি জঙ্গলের ভয়ঙ্কর পশুরা একযোগে চিৎকার করে উঠেছিল, যা ছিল অত্যন্ত অশুভ লক্ষণ। দুর্যোধনের জন্মের এক মাস পরে বাকি একশোটি কলসি থেকে জন্ম নিয়েছিলেন ধৃতরাষ্ট্রের এক কন্যা এবং আরও নিরানব্বই জন পুত্র। কন্যার নাম ছিল দুঃশলা। একই সময়ে দাসী মা সুগদার গর্ভে জন্ম নিলেন মহাভারতের এই উপেক্ষিত বীর যুযুৎসু, যিনি কৌরব হওয়া সত্ত্বেও ধৃতরাষ্ট্রের পুত্র হওয়ার কৌলিন্য পাননি কোনোদিন। হস্তিনাপুর দাপিয়ে বেড়াতেন দুর্যোধন ও তার নিরানব্বই জন ভাই। যুযুৎসুর জীবন কেটেছে একা দাসী পুত্র হওয়ার অপরাধে। তৃতীয় কৌরব বিকর্ণ দ্রৌপদীর বস্ত্র হরণের সময় প্রতিবাদ করলেও কুরুক্ষেত্র যুদ্ধে কৌরব পক্ষেই ছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধে ভীমের সঙ্গে তার যুদ্ধ হয়। সেই সময় ভীম দ্রৌপদীর বস্ত্র হরণকালে বিকর্ণর ভূমিকার কথা মনে করিয়ে দিলে বিকর্ণ বলেছিলেন, তখন তা আমার ন্যায় বলে মনে হয়েছিল, তাই প্রতিবাদ করেছিলাম। এখন যুদ্ধটা আমার কাছে ন্যায় বলে মনে হচ্ছে, তো এসো ভীম যুদ্ধ করো। বিকর্ণ ন্যায়ের পথ থেকে সরে গিয়ে দুর্যোধনের সঙ্গেই ছিলেন।
যুযুৎসু ছিলেন একমাত্র কৌরব যিনি স্রোতের বিপক্ষে হেঁটে ধর্মের পথে গিয়েছিলেন, যিনি কখনো নিজের বিবেকের সঙ্গে তঞ্চকতা করেননি। আমৃত্যু ছিলেন ন্যায়ের পথে, কারণ কৌরব হওয়া সত্ত্বেও ধর্ম ও অধর্ম বিষয়ে তার জ্ঞান ছিল গভীর। তবুও মহাভারতের রথী মহারথীদের ভিড়ে চাপা পড়ে গিয়েছিল এই অসামান্য ব্যক্তিত্বটির অবদান। মাত্র কয়েকজন কৌরব জানতেন যে যুযুৎসু নামক এই অশুভ শক্তিটি মাথাচাড়া দিয়ে উঠছে তাদেরই কুলে, কিন্তু তারা তাদের বিবেকের আহ্বানকে উপেক্ষা করেছিলেন। বাল্যকাল থেকেই পাণ্ডবদের সাহায্য করে গিয়েছিলেন তিনি। দুর্যোধনের তঞ্চক প্রবৃত্তি থেকে জন্ম নেওয়া নানা হীন ষড়যন্ত্রের পরিকল্পনা আগাম পাণ্ডবদের জানিয়ে দিতেন তিনি। একবার মধ্যপাণ্ডব ভীমকে পানীয় জলে বিষ প্রয়োগে হত্যা করার ষড়যন্ত্র করেছিলেন দুর্যোধন, কিন্তু যুযুৎসু আগেই সতর্ক করায় ভীম নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে যান। মহাভারতের যুদ্ধকে বলা হয় ধর্মযুদ্ধ। কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে যুযুধান দুপক্ষের সমস্ত কুশীলবকে যে কোনো একটি পক্ষ অবলম্বনের সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল। নিঃসংকোচে ও দ্বিধাহীনভাবে যে কেউ যে কোনো পক্ষে তাদের ইচ্ছা অনুযায়ী যোগদান করতে পারতেন। যুযুৎসু বিবেকের টানে চলে গিয়েছিলেন পাণ্ডব শিবিরে। দুর্যোধনের আর এক ভাই বিকর্ণ, যার সঙ্গে যুযুৎসুর ছিল সখ্যতা, অত্যন্ত সৎ হয়েও তিনি রয়ে গিয়েছিলেন অধর্মেরই শিবিরে। অনেকে ভাবেন যুযুৎসুর পাণ্ডব শিবিরে যাওয়া কুরুক্ষেত্রে যুদ্ধের ওপর প্রভাব ফেলার মতন কোনো ঘটনাই ছিল না, কিন্তু সত্যি কি তাই? যুদ্ধবিদ্যায় যুযুৎসুর সঙ্গে দুর্যোধন বাদে অন্য কোনো ধৃতরাষ্ট্র পুত্রের কোনো তুলনাই হয় না। তিনি ছিলেন কৌরবকুলে থাকা সেই বিরল শ্রেণীর যোদ্ধাদের একজন, যাদেরকে বলা হতো অতিরথী, যিনি একা একই সঙ্গে ষাট হাজার সেনার সঙ্গে লড়তে পারতেন। যুযুৎসু কৌরব পক্ষে থাকলে পাণ্ডবদের যুদ্ধজয় সম্ভবত আরও একটু বিলম্বিত হতো। কুরুক্ষেত্র যুদ্ধ চলাকালীন যুযুৎসু দেখেছিলেন তার পিতার ঔরসজাত সন্তানরা একে একে ধরাশায়ী হচ্ছেন, প্রিয় গুরুজন ও আচার্যরা প্রাণ হারাচ্ছেন। তবুও ন্যায়ের পথে অবিচল হয়ে রক্তের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলেন যুযুৎসু। মহাভারতের যুদ্ধের শেষে জীবিত ছিলেন এগারো জন এবং যুযুৎসু ছিলেন যুদ্ধ শেষে জীবিত থাকা একমাত্র ধৃতরাষ্ট্র পুত্র। যুদ্ধের পর অশান্ত হয়ে উঠেছিল হস্তিনাপুর। যুযুৎসু এর কারণ জানতে হস্তিনাপুরে গেলে নগরবাসীরা তার সঙ্গে দুর্ব্যবহার করেন, তাকে কৌরবদের হত্যাকারী ও প্রতারক বলেন। যুযুৎসু জানতেন সত্যের পথ কোনোদিনও মসৃণ হয় না, তাই সামান্যতম প্রতিবাদও করেননি। সমস্ত অপমান সহ্য করেছিলেন সময়ের হাতে সত্যকে সঁপে দিয়ে। মহাপ্রস্থানে যাওয়ার আগে পাণ্ডবরা হস্তিনাপুরের তত্ত্বাবধায়কের দায়িত্ব দিয়ে গিয়েছিলেন যুযুৎসুকে, কিন্তু রাজা হিসাবে অভিষিক্ত করে গিয়েছিলেন অর্জুনের পৌত্র পরীক্ষিতকে। আপাত শান্ত, ধীর স্থির অথচ মহাপরাক্রমশালী মহানায়ক যুযুৎসু তাই মহাভারতের শেষ পর্বেও রয়ে গিয়েছিলেন উপেক্ষিত। আজ এ পর্যন্তই। এরকমই সব জানা অজানার তথ্য জানতে আমাদের জানার ইচ্ছা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর তথ্যটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।